নামাজ নাই তো কিচ্ছু নাই, নামাজ আছে তো সব আছে। সুবহানাল্লাহ। তাই আমি আর লম্বা করতে চাচ্ছি না বাপ, যদিও আপনারা বলছেন আরও শুনবো আরও শুনবো, কিন্তু ওটা মৌখিক বলছেন, কিন্তু অন্তরে বলছেন যে ঠান্ডা পড়ছে ছেড়ে দিলেই ভালো হয়, না কি বলেন? এবার যাই হোক বাবাজি, আমাদের কেউ সবাইকেই নামাজ পড়তে হবে বাপ। জালসা শোনার থেকে নামাজটা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্ব। এই জন্য এখানে জালসা শুনবো, ফজরের সময় উঠবো না, তো এই সুন্নতটা আদায় করতে যেয়ে ফরজটা বাদ হয়ে গেল, একদম না। যেমন উদাহরণ দিই, এই জালসা শুনতে এসেছে এক ভদ্রলোক গরমকালে, গরমের সময়, তো অত্যন্ত গরম এসে গেছে, তো সে বেচারা সাদাসিধি মানুষ, লুঙ্গি পরে খালি গায়েই চলে এসেছে, যে বসেছে। কুমড়াইয়ের একজন বলছে, এই ভদ্রলোক এটা বেয়াদব মজলিস, খালি গায়ে এসেছিস? তো খালি গায়ে এসেছিস এসেছিস, মাথাটা তো ঢাক, মাথায় টুপি তো অসুন্নত। তো বলছে কিছু আনি নিজে গো, যা আছে তা ঢাক। যেমন বলছে যা আছে তা ঢাক। তো ধমক শুনে বাবা এবার থতমত খেয়ে কি আর কাছে তো লুঙ্গি পরে আছে, লুঙ্গিটা তুইল অমনি বলেন, এবার লুঙ্গি তুলে নিয়ে মাথা ঢাকলো। আর এটা ঢাকা কি ফরজ? মাথা ঢাকা সুন্নত, মাথা ঢাকা সুন্নত, আর এটা ঢাকা ফরজ। তো এবার ফরজ মরজ বাদ গেল, মাথাটাই ঢাক। জোরে বলুন তো আমাদের অবস্থা কি? হ্যাঁ, এই সারা রাত শুনব। এক কবি বলছেন, পুরি রাত রোয়া এক ভি না মারা, সারা রাত্রি কাঁদলাম একজনও মরল না। যদিও দেখছি একজন মরেছে, তো সকালবেলায় দেখছি সেও নাই, পালিয়ে গেছে। তার মানে কি, সারা রাত জালসা করলাম, একজনও ধরা পড়ল না। মনে মনে করলাম এই কটা হয়তো ধরা পড়বে, তো সকালবেলাতে দেখছি সে কটাও নাই। তাই নয়? আগে যুগে মোল্লাদের যুগের কথা বলছি, আমরা যখন ছেলে মানুষ, আমাদের গায়ে এক মৌলবি সাহেব ওয়াজ করতে গেছে, তো বলছে সারা রাত এক মৌলবি সাহেব মিলাদ করছে, করতে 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 চলেই যায়, চোখ বন্ধ করে মিলাদ করছে, করতে করতে একবার চোখ খুলেছে, তো দেখছে মজলিসে একটা লোকও নাই, একটা মেয়ে মানুষ বসে আছে। তো বলছে আলহামদুলিল্লাহ, তোমার শুকুর আল্লাহ, একটা মানুষ তো শুনছে।
দুটো মেয়ে শুনছে, দুটো। তখন বলছে, হ্যাঁ মা, সবাই তো চলে গেছে, তো তোমরা দুজনা বসে আছো কেন মা? তো বলছে, বাবুজি আমার একটা ছাগল ছিল, খুব মহব্বতের ছাগল বাপ, তারে তোমার মতন দাড়ি ছিল, যখন বাপ শুয়ে থাকতো সে জাওর কাটতো আর দাড়িটা লড়তো বাপ, তো সেই ছাগলটা মরে গেছে বাপ। তো এসে দেখছি তার মতন তোমারও দাড়িটা লড়ছে, তো ওই জন্য আমি কাঁদছি। রে তাহলে তো আসলে কাঁদিস নে, তো ছাগলের লেগে কাঁদছিস? তাহলে হ্যাঁ গো, তুমি কেন বসে আছো? তো বলছি বাবজি, তুমি যে বিছানাটাতে বসে ওয়াজ করছো ওই বিছানাটা আমার, তো তুমি না উঠলে তো বাপ ওটা পাবো না, তো ওই বিছানটা লিবার লেগে আমি বসে আছি। তুই তো হ্যাঁ বাবা, তাহলে তুমি ওয়াজ শোনার লেগে বসে না, তা কোথা বাবা, ওই বিছানটা আমার, তুমি কখন উঠবা আমি ওইটা নেবো। এ লক্ষ্যটাও তাই, বুঝলেন না? বাড়িতে কুটুমের গাদা এসে তো শোবার জায়গা নেই, তো দেখছি মৌলবীকে জ্বালায়, সারা রাত জ্বালাবো। ভাবছি কথা শুনেন ভালো করে, যেদিন আসিয়াছিলে তুমি এই ভবে, যেদিন আসিয়াছিলে তুমি এই ভবে, এ কেঁদেছিলে একা তুমি হেসেছিল সবে। মায়ের পেট থেকে বাচ্চা যেদিন পয়দা হয় জমিনে পড়ে, সেই বাচ্চা একাই কান্না করতে শুরু করে দেয়, ট্যাঁ ট্যাঁ ট্যাঁ। তার বাপ ভাই আত্মীয় স্বজন যারা থাকে তারা কাঁদে, হাসে, মিষ্টি ছিটায়, নাকি বলেন? ওরে বাবা, আমার একটা পুত্র সন্তান হয়েছে, মিষ্টি ছড়াছড়ি, আর সে কিন্তু কেঁদে হাট লাগাচ্ছে, কি বলেন? তাই কবি বলছেন, যেদিন আসিয়াছিলে তুমি এই ভবে, কেঁদেছিলে একা তুমি হেসেছিল সবে। এমনই জীবন হবে করিতে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি তৈরি করো, যেদিন দুনিয়া ছেড়ে তুমি চলে যাবা, তুমি যেন মনের আনন্দে কালেমা তাইয়্যিবা সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনের আনন্দে কালেমা পড়ে ইমানদার হয়ে হাসতে হাসতে চলে যাব, আর আমার যাওয়ার কারণে যেন জগৎবাসী কেঁদে শোকে অধীর হয়ে যায়। আল্লাহ এই রকম জীবন তৈরি করার আমাকে আপনাকে তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কুমড়াইয়ের লোককে আমি অত্যন্ত ভালোবাসি, কুমড়াইয়ের লোকও আমাকে অতিরিক্ত ভালোবাসে বাবা, যার কারণে না আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুজুর আজ মন মন চঞ্চল এই গানটা ওইটা গজলটা
এইবার এই জন্যই আমি বাবা এসেছিলাম, না হলে এই টাইমে দাওয়াত নেবার আমার অবকাশ নাই, একেবারে ভর্তি।
হুজুর এই গজল শুনবো, ওই গজলটা হ্যাঁ বলেন, হ্যাঁ বলুন বলেন গজল হুজুর আপনারা সবাই গজল ওইটা
জি না, ও গজলটা শুনবে না, ওটা বড় গজল, ওটা হবে না। শোনেন না, শোনেন, একটা মানুষের শরীর তো একটু হিসাব করেন, হ্যাঁ, কত রাত জাগা যায়, কত রাত্রি জাগা যায়।
গজলটা গজলটা বলেন একটু
তো সেই জন্য ওটা চড়া সুরের গজল বাবা, ও হবে না, থাক, ওটা হবে না।
ছোট করে একটু ছেড়ে
রে অবুঝরে, অবুঝরা রে বাবা, খামো খাই, কি বলছো তোমরা, খামো খাই।
সবাই হুজুর
সুবহানাল্লাহ। ওই দু দু লাইন বলছি, বড় করে বসে। সুবহানাল্লাহ। আজ মন মর চঞ্চল রে ভাই, এ ঝরে দুটি আখি, এ বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মর চঞ্চল রে, কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মনে মরে চঞ্চল রে, কুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করায় মন্তর কাফন পরাবে রে। আজ মনে মরে চঞ্চল রে, গোসল করিয়ে মন্তর কাফন পরাবে, এ কাফন পরায়ে মন্তর জানাজা পড়িবে রে। আজ মনে মরে চঞ্চল রে, কাফন পরিয়ে মন্তর জানাজা পড়িবে, এ জানাজা পড়িয়ে মন্তরে দাফন করিবে আজ মনে মরে চঞ্চল রে। জানাজা পড়িয়ে মন্তরে দাফন করিবে, এ দাফন করিয়ে মন্তরে সকল ফিরিবে রে, আজ মনে মরে চঞ্চল রে। দাফন করিয়া যখন সকল ফিরিবে, এমন কিরণাকির ফেরেশতা তখন আসিবে রে, আজ মনে মরে চঞ্চল রে। মন কিরণাকির ফেরেশতা যখন আসিবে, এ রবকে তোমার দিন কি ছিল, কারবা দিনে ছিলে রে, আজ মনে মরে চঞ্চল রে। মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, এ বহিন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে, আজ মনে মরে চঞ্চল রে। আজ মনে মরে চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বুঝাইলে মনে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মনে মরে চঞ্চল রে।